কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামেই যার পরিচয়। বাংলা সাহিত্যের সর্বত্র তার অবাধ বিচরণ। তার কবিতা, গান, ছোট গল্প, উপন্যাসে প্রাণ ঐশ্বর্যে পূর্ণতা লাভ করেছে বাংলার রং, রূপ, গন্ধ। ধরা দিয়েছে বাঙালির সূক্ষ্মতম আবেগ, জীবনবোধ, প্রার্থনা ও প্রত্যয়। বারোশো আটষট্টি বঙ্গাব্দের এই দিনে জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্ম নেয়া কবিকে তাই স্মরণ করছি গভীর শ্রদ্ধায়।
রবীন্দ্রনাথ বাঙালি ও বাংলাকে নতুন পরিচয়ে পরিচিত করেন বিশ্ব দরবারে। একাধারে কবি, গল্পকার, প্রাবন্ধিক, নাট্যকার, চিত্রকর, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, দার্শনিক ও গীতিকার। প্রজন্ম থেকে প্রজন্মে প্রভাব তার সাহিত্যকর্মের।
মেঘের পরে মেঘ জমেছে,
বৈশাখে ঈশান কোণে যখন মেঘের ঘনঘটা, ঝোড়ো বাতাসে প্রকৃতির রুদ্রমূর্তি, তখনই যেন প্রবল শক্তিমত্তা নিয়ে ধরণীতে কবির আগমন। অশনি সংকেতকে শান্তির বারতায় পরিণত করেছেন কি অবলীলায়। রাশি রাশি ভাড়া ভাড়া সাহিত্যের ধান বোঝাই করেছেন সোনার তরীতে।
শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
অনিশ্চয়তার মেঘ সরিয়ে রবীন্দ্রনাথ আলোর উৎস। তাঁর লেখনীতে রোদ ঝলমলে দিনের আভাস বাংলা সাহিত্যের অলিতে গলিতে। মাটিতে মিশে থাকা পতঙ্গ, চঞ্চল শৈশব, দুই বিঘা জমির কৃষক কিংবা প্রেমময় জীবন, কিছুই নজর এড়ায়নি বিশ্বকবির। বাংলা সাহিত্যের রবি হয়েই আলো দিয়েছেন রবীন্দ্রনাথ। মহাপ্রাণ রবীন্দ্রনাথের উপস্থিতি সবখানে, সব মুহূর্তে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।